খোঁজ নিয়ে চন্দ্রের মেয়ে আর স্ত্রী চলে এলো চন্দ্রের বাড়িতে। সব বাড়ির সবার সামনে চন্দ্রের মুখোশ টেনে খুলে ফেললো। ভয় পেয়ে গেল চন্দ্র, অবাক হয়ে গেল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো চন্দ্র কমলিনীকে বলতে লাগলো, আচ্ছা কমু, প্রত্যেকেরও তো একটা সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে, আমি সেই সিদ্ধান্তটাকে কিন্তু ও সম্মান করি, তবে তাই বলে আমি এত বছর পর বাড়ি ফিরে এসেছি, আমি অধীর আগ্রহে দশহাত বাড়িয়ে বাড়ি ফিরে এসেছি, আর বাড়ির সবাই দশহাত বাড়িয়ে আমাকে আপন করে নিয়েছে, কিন্তু তুমি তুমি তো আমাকে আপন করে নিতে পারলে না কেন? কেন উত্তর দাও কমু। তখন এই কথা বলতে কমলিনীর কাকাবাবু বলে উঠে, কেন চন্দ্র, ওরও তো একটা মতামত থাকতে পারে, তুমি এত বছর পর্যন্ত কোথায় ছিলে, কীভাবে ছিলে, সমস্ত কিছু জানার অধিকার তো ওর আছে, সেই জন্য নিশ্চয় কমু এ তোমাকে মেনে নিতে পারছে না। তখন এই কথা বলার পরে কমলিনীর শাশুড়ি বলে উঠে, এখন আমি জলের মতো স্পষ্ট বুঝতে পারছি কেন বৌমা তোকে এইভাবে দূরে দূরে এ ঠেলে দিচ্ছে, সেটা আমি এখন স্পষ্ট বুঝে গেছি। তখন বুবলাই বলে উঠে, কেন ঠাম্মি, যখন আমি আগে বলেছিলাম তখন আমার কথা তো কেউ বিশ্বাস করেনি, এখন এখন বিশ্বাস করছো? তখন কুর্চি বলতে লাগলো, শোন বুবলাই, এটা তোর মা, তুই তোর মাকে এমনভাবে কথা বলিস না যেটা শুনলে আমাদেরকে শুনতে খারাপ লাগবে। বুবলাই তখন বলে উঠে, শোনো পিসুমণি, তুমি সব সময় এক পক্ষ হয়ে না কথা বলবে না, আর একটা পক্ষ যে আছে সেটা তুমি ভাববে কেন মা বাবাকে এড়িয়ে চলছে, কী কারণে বাবাকে এড়িয়ে যেতে চাইছে, উত্তর দিক, না হলে কেন বাবার সাথে থাকতে চাইছে না, নিশ্চয়ই এর পেছনে কোনো একটা বড় কারণ আছে। বাবিন তখন বলতে লাগলো, মা তুমি কেন এমনটা করছো, তুমি কেন সবাইকে বলছো না কি কারণে তুমি বাবাকে এভাবে এড়িয়ে চলছো, বাবা থেকে দূরে দূরে থাকছো, বলো। তখন এই কথা শুনে কাকাবাবু বলতে লাগলো, শুন কমু, বাড়ির ছেলেরা এমনকি চন্দ্র, চন্দ্রের মা সবাই তোর দিকে যেভাবে আঙ্গুল তুলছে, তুই কেন এই বাড়িতে থাকতে পারছিস না? আমার মনে হচ্ছে আমার অপরিবর্তে তোর দিকে আরও যে ওরা কীভাবে আঙ্গুল তুলবে সেটা আমি বুঝতে পারছি না। কমলিনী তখন হঠাৎ করে বলে উঠে, আচ্ছা চন্দ্র, তোমার হাতে যে আংটিটা দেখতে পাচ্ছি সেই আংটিটা কবে গড়িয়েছ? এই আংটিটা তো তুমি যখন এই বাড়ি থেকে চলে যে গিয়েছিলে তখন তো ছিল না। আচ্ছা মা, আপনি দেখুন তো এই আংটিটা আপনার ছেলের হাতে কি আগে ছিল যখন আপনার ছেলে এখান থেকে চলে গিয়েছিল? বলুন বলুন। তখনই এই কথা শোনার সাথে সাথে কমলিনী শাশুড়ি বলতে লাগলো, ও এবার সব কিছু ছেড়ে আমার ছেলের আংটির পিছনে পড়েছ, কি আংটি, কি আংটি দেখি তো। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ আপনার ছেলের হাতের আংটিটা দেখুন। কুর্চি তখন এই আংটিটা দেখে বলতে লাগলো, না না, এই আংটি তো আগে ছিল না, তাহলে এই আংটিটা কোথা থেকে এলো? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ তুমি যখন এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে তখন তোমার হাতে কোনো আংটি ছিল না, আর তারপর তো তুমি স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছিল, তুমি নাকি একটা হোমে ছিলে, আর আমরা খবর পেয়েছি তোমার অফিস থেকে তুমি নাকি মিশনে গিয়েছো, সেখানে তুমি মারা গেছো, তুমি আর ফিরে আসবে না। তারপর আমরা শেষ কাজটা করেছিলাম। আর তাহলে তোমার কাছে এই সোনার আংটিটা কোথা থেকে এলো, এটা কে গড়িয়ে দিয়েছে বলো? তখনই চন্দ্র হাসতে থাকে আর বলতে লাগলো, কমু তুমি সেই আগে ছোট্টটাই রয়ে গেলে, তুমি না আর বড় হতে পারলে না, তুমি এখন এই আংটি নিয়ে এলে উঠে পড়ে লেগেছ। তখনই কমলিনী বলতে লাগলো, শুনো, তুমি তোমার মিথ্যে কথা দিয়ে বাড়ির সবার মন জয় করতে পারলো, তুমি আমার মন জয় করতে পারবে না। আমার মনে যেহেতু সন্দেহের দানা বেঁধেছে, আমি তোমাকে প্রশ্ন করবই। আর তুমি সবসময় তো আমাকে স্ত্রী হিসাবে স্বীকার করো, তাহলে স্ত্রী হিসাবে তো আমার জানার অধিকার আছে এই আংটিটা তোমার কাছে কোথা থেকে এলো, এত দামি আংটি কোথা থেকে এলো? তখন এই কথা শুনে চন্দ্র হাসতে থাকে আর বলতে লাগলো, ও মা, এই আংটিটার কথা বলছো? আরে আমি যখন ওই হোমে ছিলাম না, ওই হোমে অনেক বড় বড় লোকরা আসতো, ওরা জামা কাপড় খাবার সব কিছু দিত, এমনকি সোনার জিনিসও দিত। নিশ্চয় কেউ আমাকে সোনার এই আংটিটা পরিয়ে দিয়েছে। মিঠিল তখন বলতে লাগলো, আচ্ছা আচ্ছা কাকাবাবু, আপনি একটা কথা বলুন তো, হোমে কেউ সোনার আংটি এসে পরিয়ে দেবে সে কটা কি বিশ্বাসযোগ্য? আর এত দামি জিনিস কেউ কাউকে দেবে আপনি বলুন তো? আর আপনি তো বলেছেন যে আপনার কিছুই মনে পড়ছে না, তাহলে এই আংটিটা দিয়েছে সেটা আপনার কি করে মনে পড়লো? তখন এই কথা শুনে চন্দ্র বলে উঠে, কেন মা, কেন মনে উঠবে না? আমার এখন আস্তে আস্তে করে সব কিছু মনে পড়ছে। আমি তো বলছি সেখানে অনেক বড় বড় লোকরা আসে, তারা নিশ্চয় কেউ আমাকে এই সোনার আংটিটা পরিয়ে দিয়েছে। তখন মিটিল বলে উঠে, তাহলে আপনি যে হোমটাতে ছিলেন সে হোমটার নাম কেন আপনি বলতে পারছেন না? কেন বলতে পারছেন না? উত্তর দিন। তখন বলতে লাগলো, আমি বলতে পারছি না কে বলছে, আমার মনে পড়েছে, আমি হোমটার নাম জানি। তখন কমলিনী বলতে লাগলো, তাহলে বলো সে হোমটার নাম কি বলো। তখন এই কথা শুনে নতুন হোমটার নাম বললে মোবাইলে তখনই মিটিল সে হোমটা দেখতে থাকে। তখনই চন্দ্র বলতে লাগলো, আরে মা তুমি কি মোবাইলে দেখছো? মোবাইলে কি সবসময় সমস্ত হোমের নাম থাকে? তখন এই কথা শোনার সাথে সাথে মিটিল বলে উঠে, কেন থাকবে না, কেন থাকবে না? দেখতে পাচ্ছি আপনি যে নামটা বলছেন সেই নামটা আমি মোবাইলে কিছুতেই দেখতে পাচ্ছি না। তখন এই কথা শোনার পরে কমলিনী বলে উঠে, আচ্ছা তুমি একটা কথা বলো তো, তুমি হোমে ছিলে, তোমার স্মৃতিশক্তি ছিল না, আর হোমে এসে তোমাকে একজন আংটি পরিয়ে দিয়ে গেল, সেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে? আমার তো সেটা বিশ্বাস হচ্ছে না। তখন চন্দ্র বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো এই আংটিটা কেউ আমাকে দিয়েছে? তখন কমল বলতে লাগলো, হ্যাঁ আমার তো মনে হচ্ছে এই আংটিটা তোমাকে কেউ দিয়েছে উপহার স্বরূপ। তখন চন্দ্র বলতে লাগলো, আরে কমু তুমি কি যে বলো, তুমি কে কোথা থেকে এসব কথাবার্তা বলো? মিটিল তখন বলে উঠে, হ্যাঁ কাকাবাবু আপনি যে এই হোমটার কথা বলছেন না সেটা মোবাইলে কিছুতে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর মেঘালয়ের যতগুলি হোম ছিল সমস্ত হোমগুলি তো আমি খুঁজে দেখেছি, কোথাও তো ও এই না, এই আপনি ছিলেন না? চন্দ্র তখন বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আংটিটা নিয়ে যেহেতু তোমার এত সমস্যা, দাঁড়াও আংটিটা আমি তোমাকে খুলে দিচ্ছি। তখন কমলিনী বলে উঠে, কেন আমাকে খুলে দেবে কেন? তোমাকে যেহেতু কেউ উপহারস্বরূপ দিয়েছে, তুমি সেটা তোমার কাছে রেখে দাও। তারপরে মিটিল বলে উঠে, শুনুন, আপনি না আমাদের সাথে না মিথ্যে কথা বলছেন। আমি মেঘালয়ের সমস্ত হোমগুলি খুঁজে দেখেছি, কোনো হোমে আপনি ছিলেন না। তাহলে আপনি ছিলেন কোথায় সেটা সেটা বলুন। কমলিনী তখন বলতে লাগলো, যতক্ষণ না পর্যন্ত কোথায় ছিলে, আংটিটা কোথা থেকে এসেছে সেটা আমি জানতে না পারি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার সন্দেহ থেকেই যাবে, আমার সন্দেহ কিছুতেই দূর হবে না। তখন এই কথা শোনার সাথে সাথে বুবলাই বলে উঠে, কেন মা তোমার এত সন্দেহটা কিসের? আর যে হতেই পারে কেউ বাবাকে দিয়ে দিয়েছে। তখন বলতে লাগলো, না এটা তো হতে পারে না, যতই হোমে বড় লোকরা আসুক না কেন, ওরা খাবার দেবে, ওরা অন্য কিছু দেবে, কম্বল দেবে, ওরা একটা দামি সোনার আংটি দিয়ে গেলেও সেটা আমাকে বিশ্বাস করতে হচ্ছে। মিটিল তখন মোবাইলে বারবার করে দেখতে থাকে, কিন্তু ওই হোমটা কিছুতে খুঁজে পায় না। তখন বলতে লাগলো, এই নামের হোম তো কোথাও নেই। তখন চন্দ্র বলে উঠে, আমি তো আগেই বলেছি তোমাকে যে তুমি খুঁজে লাভ হবে না, এই নামের হোম তুমি মোবাইলে পাবে না। তখন মিটিল বলতে লাগলো, কেন পাবো না বলুন, বলুন, সমস্ত হোমগুলি যদি থাকতে পারে এই হোমটা কেন মোবাইলে খুঁজে পাওয়া যাচ্ছে না? তার মানে আপনি কোনো হোমে ছিলেন না। কাকাবাবু তখন বলতে লাগলো, আমার মেয়েটার দিকে সবাই এভাবে আঙ্গুল তুলছে, তাহলে কেন তুলবে না চন্দ্র, তুমি বলো তো? এটা কি আমার মেয়ের অধিকার নয় যে তুমি এত বছর কোথায় ছিলে, কোন হোমে ছিলে, তোমার কাছে এই দামি সোনার আংটিটা কোথা থেকে এলো, এসব প্রশ্ন করার কি অনু কোনো অধিকার নেই? চন্দ্র তখন বলতে লাগলো, আছে কাকাবাবু, আমি তো সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, তারপরেও কেন তারপরেও কেন কমু বিশ্বাস করতে চাইছে না? আমি তো কিচ্ছু লুকাইনি, আমার যদি লুকানোর হতো তাহলে তো আংটিটা আমি খুলে রেখে দিতে পারতাম। তখন কমলিনী বলে উঠে, সেটা ভুলে গিয়েছিলে, কারণ এতদিনের অভ্যাস তো, পড়তে পড়তে অভ্যাস হয়ে গেছে, তাই ভুলে গিয়েছিলে, আংটিটা খুলতে পারোনি। তখন অবাক হয়ে যায় চন্দ্র আর বলতে লাগলো, কমু তুমি আমাকে এতটা অবিশ্বাস করো? তখন বাবিনও বলতে লাগলো, মা তুমি আমাদের বাবাকে এতটা অবিশ্বাস করো? মিঠি তখন বলতে লাগলো, তোমার কি আমার বাবাদের বাবার প্রতি এইটুকু বিশ্বাস নেই? তখন এই কথা শোনার সাথে সাথে কমলিনী বলতে লাগলো, কেন বিশ্বাস থাকবে না, কিন্তু আমি অনেক কষ্টে আমার ছেলে মেয়েদেরকে মানুষ করেছি, আমি অনেকটা কষ্ট পেয়েছি, তাই আমাকে তো সমস্ত কিছু জানতে হবে, আর সমস্ত কিছু জানার অধিকার আমার আছে। এবার কি আমাকে আর কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবেন আপনারা? তখন মাসিমা বলে উঠে, তোমাকে আর প্রশ্ন জিজ্ঞাসা করে কি করব। তুমি তো সে ঘুরিয়ে পিছিয়ে একই সন্দেহটাই করবে। না, আমরা না এখানে আর কোনো প্রশ্ন করতে চাই না। তখন বর্ষা বলতে লাগলো, মামনি শেষ পর্যন্ত তুমি বাবাকে এত বড় একটা অপবাদ দিতে পারলে, তাও আবার সামান্য একটা আংটি নিয়ে। কমলিনী তখন বলতে লাগলো, শুনো বর্ষা, যেটা বুঝো না সেটা নিয়ে কথা বলতে এসো না।
আমি কেন প্রশ্নটা করেছি সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, আর আমার অধিকার আছে চন্দ্রকে আমার প্রশ্নটা করার, তাই আমি প্রশ্নটা করছি। কি চন্দ্র, আমি কি ভুল বলেছি? চন্দ্র তখন কোনো কথা বলে না। কমলিনী তখন রেগে তার ঘরে চলে যায়। এদিকে চন্দ্র কি করবে কিছু বুঝতে পারছে না। তখন চন্দ্র বাড়ির লোকদেরকে খবর দেয়। পরের দিন বাড়ির সবাই চলে আসে। বাড়ির সবাইকে দেখ দেখে চন্দ্র তখন বলতে লাগলো, আপনারা সবাই এসে গেছেন? তখনই কমর বধূ বলতে লাগলো, বাবা ঠাকুরপো, কি ব্যাপার, তোমরা কি তাহলে সত্যি সত্যি এবার আমাদেরকে খাওয়াবে? রেজিস্ট্রিটা কি হয়ে যাবে কি ননদিনী? তাহলে সবাইকে তাহলে এবার আমরা পেট পুড়ে খেতে পারবো? এই কথা বলার সাথে সাথে চন্দ্র তখন বলতে লাগলো, শুনুন, আমি না আপনাদের সবাইকে বলে দিয়ে খবরটা দিয়েছি, আপনাদের মেয়ে কালকে থেকে আমার সাথে যা না তাই ব্যবহার করে যাচ্ছে আর শুধু সন্দেহ করে যাচ্ছে। বাবা, আপনি জিজ্ঞেস করুন আপনার মেয়েকে। তখনই কমলিনীর বাবা বলতে লাগলো, কী রে বুড়িমা, তুই এমনটা করছিস কেন জামাইয়ের সাথে? তখন এই কথা বলার সাথে সাথে কমলিনী বলতে লাগলো, বাবা তুমি জানো না চন্দ্রের হাতে এই আংটিটা কোথা থেকে এসেছে, আমি সেটাই জিজ্ঞাসা করছি, সেটা কি আমার অধিকার নেই? চন্দ্র তখন বলে উঠে, বাবা জিজ্ঞেস করছে, আমি তো উত্তরটা দিয়েই দিয়েছি, সেখানে অনেক অনেক ধনী লোকরা আসে, তারা এমনকি টাকা পয়সা, খাবার, কম্বল দিয়ে দেয়, গয়না গয়নাও দেয়, নিশ্চয় কেউ আমাকে এই আংটিটা দিয়েছে। তখন এই কথা শোনার সাথে সাথে কমলিনীর মা বলে উঠে, শুন বুড়ি, এতদিন জামাই যেখানে থাকুক না কেন সে শেষ পর্যন্ত তো তোর কাছে ফিরে এসেছে, তাহলে তোর এত সন্দেহটা কিসের? জামাই যদি অন্য কোথাও থাকতো তাহলে তোর কাছে কি ফিরে আসতো? কমলিনী তখন বলতে লাগলো, যে যাই কিছু বলুক না কেন, যতক্ষণ না পর্যন্ত আমার মন থেকে এই সন্দেহটা দূর হবে ততক্ষণ আমি কিছুতে চন্দ্রকে স্বীকার করতে পারবো না স্বামী হিসাবে। কাকাবাবু তখন বলতে লাগলো, শুনো, এটাতে চন্দ্র মিথ্যা কথা বলছে, আমি স্পষ্ট বুঝতে পারছি। কোনো হোমে কোনো বড় লোক এইভাবে অন্ততপক্ষে সোনার আংটি দিতে পারে না, আর এতদিন পর্যন্ত চন্দ্র কোন হোমে ছিল সেটাও ঠিক করে সে বলছে না, তাহলে আমাদের বুড়ির তো সেটা সন্দেহ হতেই পারে। আর এই সোনার আংটিটা কোথা থেকে আসলো সেটাও নিশ্চয়ই চন্দ্র বেশ ভালো করে জানে, আমাদের কাছে সেটা স্পষ্ট করে বলছে না। মিটিল তখন বলতে লাগলো, শুনুন আমি এবার বলছি, এতদিন কোথায় ছিল সেটা আমি বলে দিচ্ছি। তখন মিটিল বলতে লাগলো, উনি কোনো হোমে ছিলেন না। এইদিকে চন্দ্রের স্ত্রী মেয়ে চলে আসে চন্দ্রদের বাড়ির ঠিকানায়, আর এসে রাস্তায় এদিকে ওদিক করে খুঁজতে থাকে, চন্দ্রের বাড়ি কোনটা সেটা চিনতে পারছে না। তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, এই তোমরা সবাই ওকে কিছু বলো না, নতুন তোকে কি বলেছিলাম, তোকে বলেছিলাম না ওকে বোঝানোর জন্য? চন্দ্র তখন বলতে লাগলো, নতুন তুই কিছু বল না। নতুন তখন বলতে লাগলো, আমি আর কি বলবো তোদের মাঝখানে, যা বলার তো আমি বলে বলেছিলাম আগে, কিন্তু বৌঠান তো আমার কোনো কথাই শুনলো না। মিটিল তখন বলতে লাগলো, আমি বলছি সব কিছু এবার। হ্যাঁ, আন্টির তো সন্দেহ থাকতেই পারে, আংটিটা কোথা থেকে আসলো, কিভাবে আসলো সেটা তো জিজ্ঞাসা করার অধিকার আছে।
তখনই বর্ষা বলতে লাগলো, শুনো, তুমি আমাদের বাড়ির মেম্বার না, তাই তুমি আমাদের পরিবারে কথা বলার অধিকার কে দিয়েছে? মিটিল তখন বলতে লাগলো, হ্যাঁ আমি বাড়ির মেম্বার না, এমনকি আমি বাড়ির মেম্বার কোনোদিন হতে পারবো কিনা তাও সন্দেহ আছে, কিন্তু তবুও তো আমি আন্টির হয়ে কথা বলবো, সেটা যেখানে হোক না কেন। তখন বর্ষা বলতে লাগলো, যদি আন্টির হয়ে কথা বলার হয় তাহলে বাড়ি থেকে বেরিয়ে রাস্তার মোড়ে গিয়ে দাঁড়িয়ে কথাটা বলো। এইদিকে চন্দ্রের স্ত্রী আর মেয়ে একজনকে জিজ্ঞাসা করতে থাকে চন্দ্রের বাড়িটা কোন দিকে, তখন ওই মেয়েটা দেখিয়ে দেয়। আর এদিকে কমলিনী তখন বলে ওঠে, শুনো, আমি আমার সিদ্ধান্তটা সবাইকে জানিয়ে দিয়েছি, যতক্ষণ না পর্যন্ত আমার এই বিষয়টা ক্লিয়ার হবে আমি চন্দ্রকে স্বামী হিসাবে কিছুতে মানব না, সেটা যে কোনো পরিস্থিতি আমার সামনে আসুক না কেন। অন্যদিকে চন্দ্রের মেয়ে আশ্রী চলে আসে চন্দ্রের বাড়ি।